আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ima, welcome to Hash Traveller. Viewers, আজ আমরা এসেছি হুদা কবিতা মঞ্চ, যেটা একেবারে কক্সবাজারের শেষ মাথায় অবস্থিত। আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের আজকের হুদা কবিতা মঞ্চের পাশের শেষ সীমানার কক্সবাজারের সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করি।
হুদা কবিতা মঞ্চের ঠিক পাশেই আপনারা সমুদ্রের অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এই সৈকতটির নাম সানি বিচ পয়েন্ট, যেটি কক্সবাজার শহর থেকে কিছুটা দূরে অবস্থিত। এই সৈকতে এসে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, এখানকার সমুদ্রের পানি তুলনামূলক স্বচ্ছ। The environment is very calm and quiet, that's why I am enjoying the tide of the sea. এখানে আসলে সৈকতে হাঁটাহাঁটি করতে পারবেন এবং সূর্যাস্ত উপভোগ করা যাবে। আমি কক্সবাজারের যতগুলো বিচ পয়েন্টে গিয়েছি তার মধ্যে সানি বিচ পয়েন্ট একটি নিরিবিলি পরিবেশ। এখানে এসে এখানকার পরিবেশ দেখে আমি এক নীরব সমুদ্রের গর্জন উপলব্ধি করছি। এত শান্তভাবেও যে সমুদ্র গর্জন করতে পারে, এটা আমার হয়তো অজানা ছিল। সমুদ্রপ্রেমীদের জন্য এই স্থানটি অন্যরকম ভালো লাগার জন্ম দেয়। এই মনোরম দৃশ্য দেখে রবার্ট ফ্রস্টের কবিতার লাইন মনে পড়ে গেল, The woods are lovely dark and deep, but I have promises to keep and miles to go before I sleep. এক পাশে সমুদ্র এবং অন্য পাশে ঝাউবন। ঝাউবনের ভেতরে হাঁটাহাঁটি করা যাবে, চাইলে সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে পারবেন। সব মিলিয়ে আমার জার্নিটা বেশ রোমাঞ্চকর ছিল। এ এক বিচিত্র জ্ঞান, শুধুমাত্র যারা ট্রাভেল এক্সপ্লোর করেছেন তারাই স্বাদ গ্রহণ করতে পারবেন। জানার, দেখার এবং ভ্রমণের কোনো শেষ নাই। আজকের মতো এ পর্যন্ত। সমুদ্রবিলাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পরবর্তীতে আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।